এটা হলো ভারতের ফেমাস রকি ভাই, যাকে দেখলেই নাকি বাংলাদেশের লোকজনের ঘাম ছুটে যায়। যেখানে কোনো হ্যান্ড পাম্প দেখা যায়, এই মানুষটা সেটা যেন মুহূর্তেই উঠিয়ে ফেলে দিতে পারে। আর এদিকে আছে বাংলাদেশের রুস্তম শেখ, যে নাকি কুস্তিতে একের পর এক প্রতিপক্ষকে হারিয়ে দিয়েছে। এতটা রোগা হওয়ার পরও ভারতের রকি ভাই যখন রুস্তমকে দেখে হেসে বলে, "তোকে তো আমি তুলে তুলে আছাড় মারব", তখন রুস্তম শেখের কথাটা খুব মনে নিয়ে ফেলে এবং রকি ভাইয়ের মতোই শরীর চর্চা শুরু করে দেয় লড়াইয়ের প্রস্তুতির জন্য। অবশেষে সেই প্রতীক্ষিত ফাইটের দিন এসে যায়। রকি ভাই তার কাকড়ার সিংহাসনে চেপে মাঠে আসে আর রুস্তম শেখ আসে তার কচ্ছপে চড়ে। শুরু হয় তাদের ভয়ঙ্কর লড়াই। একবার রকি ভাই আঘাত করেন, আবার একবার রুস্তম শেখ পাল্টা আঘাত করে। বোঝাই যাচ্ছে না এদের মধ্যে আসলে কে জিতবে। এখন সিদ্ধান্ত হবে ভোটের মাধ্যমে। যদি আপনি চান ভারতের রকি ভাই জিতুক, তবে ভিডিওটি লাইক করুন। আর যদি আপনি চান বাংলাদেশের রুস্তম শেখ জিতুক, তাহলে নিচে কমেন্ট করুন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখি শেষ পর্যন্ত কে জেতে।